আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গায়েব জানেন তা নয়, গায়েবকে মনের ভিতরে গোপন করে রাখেন নাই, কৃপণতা করেন নাই, উম্মতকে সবগুলো জানিয়েও দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, আপনি কিভাবে যারা শিরিক করে, যারা আল্লাহ আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করে, তাদের সাথে আপনি কিভাবে তর্ক এবং বিতর্ক করবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। হ্যাঁ, একটা দল আছে যারা মনে করে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে। অবশ্যই আমি তা আপনাদের উচিত তাদেরকে বোঝানো, অথবা তাদের কাছে পবিত্র কুরআন কারীমের যে দালিল আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আছে, সেই হাদিসগুলা স্পষ্টভাবে তুলে ধরা। যখন আপনি তুলে ধরবেন, ইনশাআল্লাহ আশা করি সে মানতে বাধ্য হবে। কেন মানতে বাধ্য হবে? বাধ্য হবে কারণ পবিত্র কুরআন কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। যেমন যদি তা তারা প্রশ্ন করে, তারা যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, তখন আপনি বলবেন যে একটি দলিল দাও যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন পবিত্র কুরআন কারীম থেকে। পবিত্র কুরআন কারীমের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে। একটি দলিল দাও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে একটি আয়াত পবিত্র কুরআন কারীম থেকে। কারণ প্রথম থেকে শুরু করে সূরা ফাতিহা থেকে শুরু করে শেষ সূরা হলো সূরা নাস, কিয়ামত পর্যন্ত তারা খুঁজতে থাকবে, কিন্তু একটি আয়াত পাবে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না, অনেক অনেক অসংখ্য আয়াত এসেছে, অনেক আয়াত এসেছে। যেমন একটা আয়াত আপনাদেরকে তুলে ধরি, সূরা আনআমের ছয় নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়ালা আলামুল গায়ব ওয়ালা আকুল লাকুম ইন্নী মালাকুন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই। হে রাসূল, আপনি বলুন যে আমি এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে, ওয়ালা আলামুল গায়বা, স্পষ্ট করে বলেছেন, পরিষ্কার করে বলে দিয়েছেন যে হে রাসূল আপনি বলুন যে আমি গায়েব জানি না। হে রাসূল আপনি বলুন আমি গায়েব জানি না। ওয়ালা আকুল লাকুম ইন্নী মালাকুন ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাকুন, আমি এই কথা বলি না যে আমি একজন ফেরেশতা। ইন আত্তাবিউ, আমি তো অনুসরণ করি তারই যিনি আমার কাছে ওহী নাজিল করেন। জিবরিল ফেরেশতার মাধ্যমে আমি যা জানি তাই আর তোমাদের কাছে বলে দিই। এটা হলো দালিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। একটা একটা আয়াতে যথেষ্ট হই, তবে আপনি ইচ্ছা করলে আরও অনেক আয়াত দিতে পারবেন। যেমন সূরা আরাফের সাত নম্বর সূরা একশো অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলুন, নবীজিকে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বলে দেওয়ার জন্য, হে রাসূল আপনি বলুন, কুল লা কুল কুল্লি লাফসি নাফাউ কুল্লি কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। হে রাসূল, আপনি বলুন যে আমি নিজের ভালো এবং করার কোনো অধিকার রাখি না আল্লাহর ইচ্ছা ছাড়া। ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, আর আমি যদি গায়েব জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, শুধু আমার কল্যাণ হতো, ওয়ালা ইয়ামাসসানিয়াস সু, কোনো ক্ষতি আমাকে স্পর্শ করতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি স্পর্শ করেছিল, হ্যাঁ, ওহুদ যুদ্ধের মধ্যে তিনি সত্তর জন সাহাবী মারা গিয়েছিল, তার যে দাঁত অথবা তার যে গায়ে আঘাত করেছিল, মাথার মধ্যে আঘাত করেছিল কাফেররা, এগুলি হতো না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতো। এই জন্য আম্মাজান আয়েশা, নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা, বুখারীর হাদিস সাত হাজার তিনশত আশি নম্বর হাদিস সম্ভবত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা বলতেন, মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান ইয়ালামুল গায়বা ফাকাদ কাযাবা, যে ব্যক্তি বলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে তাহলে সে মিথ্যাবাদী। তারপর এই আয়াতটি ফাত করেন যে কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদা গায়বা ইল্লাল্লাহ, যে হে রাসূল আপনি বলুন যে আসমান এবং জমিনের ভিতরে আল্লাহ ব্যতীত কেউ গায়েবের খবর রাখেন না। আম্মা জান আয়েশা বলতেছেন যে মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান ইয়ালামুল গায়ব, যেই ব্যক্তি বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে সে মিথ্যাবাদী। তাহলে মনে রাখবেন, যারা মনে বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, এই কথা যদি যেই কেউ বলে তাহলে মনে রাখতে হবে যে সে মুশরিক এবং সে মিথ্যাবাদী একটা লোক। কে বলেছেন? এটা পবিত্র কুরআনে কারিমে বলেছেন, এটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আল্লাহ এবং রাসূলকে সে অস্বীকার করেছে। এই জন্য এগুলি দালিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না।